একটা নৌকা দেখছি, একেবারে আমরা মনে
দেখেন কত দ্রুত নৌকা বাইচ চলছে বন্ধুরা, দেখুন অনেক দ্রুত নৌকা চলছে, অনেক দ্রুত।
করেছিলাম নৌকাটা হয়তো ট্যুরের জন্য আসছে, ট্যুরের জন্য, কিন্তু না।
এই দেখেন এই একটা নৌকা খুব দ্রুত চলছে। অসাধারণ দৃশ্য।
এই যে দেখেন, এই যে দেখেন,
আর এই দৃশ্য দেখে খুবই ভালো লাগছে। যদি আপনারা দেখেন বন্ধুরা, খুব খুব সুন্দর করে নৌকা চলছে, অসাধারণ দৃশ্য।
খুব ছোট্ট একটা নৌকা, খুব ছোট্ট একটা নৌকা, সেই সামান্য খুব ছোট্ট একটা নৌকা কিন্তু তাদের সক্ষমতা নিয়ে এগিয়ে চলেছে।
এই দেখেন
আমরা এই যে
বন্ধুরা দেখুন খুব দ্রুত নৌকা চলছে, আরে দ্রুত চলছে নৌকা, সেই গতিতে চলছে নৌকা, অনেক দ্রুত গতিতে চলছে নৌকা।
এই নৌকাটা প্রথম স্থানে আছে। ওয়াও, দুরান্ত গতিতে, দুরন্ত গতিতে ছুটে চলেছে, দুরন্ত গতিতে ছুটে আসছে সেই বাইচের নৌকা।
এই যে ও অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য বন্ধুরা দেখুন নৌকা কত দ্রুত চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াও, অসাধারণ,
ওয়াও,
অসাধারণ, অসাধারণ,
সুন্দর, সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা দৃশ্য।
অসাধারণ দৃশ্য, অসাধারণ। অনেক দ্রুত গতিতে চলছে, অনেক দ্রুত গতিতে চলছে।
পিছনে একটা আছে নৌকা, এরা দ্বিতীয় অবস্থানে।
হ্যাঁ বন্ধুরা দেখুন কত দ্রুত গতিতে যাচ্ছে নৌকা।
খুব ছোট্ট একটা নৌকা, খুব ছোট্ট একটা নৌকা, ভাবা যায় না আসলে তাদের দক্ষতা, অভিজ্ঞতা।
হ্যাঁ খুব দ্রুত গতিতে চলছে, খুব দ্রুত গতিতে। এই যে এত দ্রুত গতিতে যাবে, এই যে
ছোট্ট একটা নৌকা, পাশাপাশি এখানে দুইটা নৌকা আছে।
দুটো নৌকা যাচ্ছে খুব দ্রুত গতিতে, হলুদ নৌকা আর জোনাকি কালারের নৌকা খুব দ্রুত গতিতে যাচ্ছে।
আমরা দুইটা নৌকাকে দেখতে পাচ্ছি তারা একই সাথে যাচ্ছে, এবং এখানে হামজা মাগুরা হামজা আছে।
হ্যাঁ খুব দ্রুত গতিতে যাচ্ছে। দেখা যাক এখন কি হয়।
এই পিছনে আরেকটা নৌকা আছে, আরেকটা নৌকা আছে দেখছি আমরা। এই যে পিছনে এই আরেকটা নৌকা আসছে,
এখন হামজা যাচ্ছে, হামজা যাচ্ছে, দেখা যাক কি কি অবস্থা।
হামজা মাগুরা, এই যে হামজা মাগুরা এটা।
হ্যাঁ হামজা যাচ্ছে। অনেক দ্রুত গতিতে যাচ্ছে ভাই নৌকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা আসলে কত দ্রুত গতিতে নৌকা যাচ্ছে। হ্যাঁ আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর অনেক প্রতিযোগী কিন্তু খুব দ্রুত গতিতে যাচ্ছে নৌকা। ও অসাধারণ দৃশ্য। এই যে আরো সব প্রতিযোগী আরো পিছনে আছে। সব প্রতিযোগী কিন্তু আসলে চলে এসেছেন। আর ট্রলার কিন্তু অনেক দ্রুত গতিতে যাচ্ছেন। ট্রলার এখন ছেড়ে দেবে দাদা। ট্রলার
সামনেতে সব বসে পড়ো, সবাই সামনেতে না দেখতে পারবে না।
ট্রলার প্রতিযোগীরা কিন্তু আসলে প্রতিযোগিতা তো দেখছেন কত দ্রুত গতিতে চলে গেছে। কালারের জার্সি পরা যারা ছিল তারা কিন্তু অনেক দ্রুত।
এই সবাই ঝুলে না থাকে একটু ইয়ারে থাক।
এ সবাই সরে আসে, সরে আয়, এ মাঝখানে আয়, সবাই মাঝখানে আয়।
মাঝখানে আসো, মাঝখানে আসো।
হাজার হাজার মানুষ কিন্তু এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে চলে এসেছেন। ঠিক আছে, সবাই কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসেন এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে। মনিরামপুর, কেশবপুর, কালীবাড়ি, তারপরে আপনার ইসে মুকসুদপুর, নারায়ণগঞ্জ, সব জায়গাতে কিন্তু চলে আসেন এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে। এই যে আর এক দল যাচ্ছেন, তারা কিন্তু সবার পাশে পড়ে গেছেন। এই দল তারা কিন্তু অনেক পাশে পড়ে গেছেন। কি করবেন, কিছুই করার নাই। আসলে প্রতিযোগীরা যদি দেখেন সবাই কিন্তু অনেক আনন্দ উপভোগ করছেন, খুব শান্তভাবে বসে আছেন এবং দেখেন তারা কিন্তু এই নৌকা বাইচ প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করছেন। ঠিক আছে,
এ তোরা দিতা আমরা ফার্স্ট।
সবাই কিন্তু আসলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। জানি না কার কাছে কতটুকু ভালো লাগছে। যে যেখান থেকে দেখছেন আমি সবাইকে বলবো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
সেই অনুভূতিটা পৌঁছে দিচ্ছেন আজকে কিন্তু নওয়াপাড়া প্রেস ক্লাব এবং অভয়নগর প্রেস ক্লাব। এবং যে কথাটি বলছিলাম, এই
আজকের কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই দেখেন এই ট্রলারে অনেক লোকজন যাচ্ছে।
এগে আধা দিন আধা লাগে লাস্টে, এগে যে অবস্থা।
এই দেখেন তারা সবাই নৌকা বাইচ দেখতে চলে আসছেন। এই নৌকায় যারা আছেন আবার ঘুরে যাচ্ছেন।
যে কথাটি বলছিলাম শাকিল, আজকের এই মহাউপাসরের প্রধান এবং বিশেষ অতিথি হিসাবে যারা উপস্থিত আছেন, আমরা তাদেরকে আবারও একটু স্মরণ করতে চাই। প্রধান অতিথি অধ্যাপক গোলাম রসুল যশোর 4 এমপি প্রার্থী এবং যশোর জেলা আমির, এবং বিশেষ অতিথি হিসাবে রয়েছেন অধ্যাপক মশিউর রহমান, সাবেক আমির অভয়নগর উপজেলা, এবং বিশেষ অতিথি হিসাবে রয়েছেন
হ্যালো কাকা, কাপড় শেষ। আমাকে এখানে কমিটির লোক নামাই দেন, আমাকে কয়জন লোক এদিকে ওই খেয়াঘাটে যায় দাঁড়া, খেয়াঘাটে ডোঙ্গর কথা খেয়াঘাটে যায় কমিটির লোক বাইক নিয়ে নামাই দেন, নামাই দেন বাইক শেষ। হ্যালো।
সম্মানিত প্রধান অতিথি, তিনি আমাদের সমাজের চিন্তাশীল একজন বিবেক, সত্য, ন্যায়, মূল্যবোধের এক দৃঢ় উচ্চারণ।
আসলে এরকম অসাধারণ দৃশ্য আসলে দৃশ্য তো কোনো সময় দেখা যায় না। যদি আপনারা দেখতে চান তাহলে নোয়াপাড়া ভৈরব নদীতে চলে আসুন।
তিনি সেই মানুষ যার পদচারণায় রাজনীতির পথ পায় নতুন শৃঙ্খলা, জাতির থাকে উন্নয়নের রাস্তা, আর হৃদয়ে থাকে মানুষের প্রতি অনিঃস্ব মমতা।
এটা ওরা দাঁড়ায় থাকতে থাকবে না, এ মাছ যাবে না। অন্য সব লোক ধর ঘুরে বেড়াচ্ছে, বুঝলি?
তিনি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
কোনটায় যাবেন তো?
কিন্তু এই বাইকের নৌকার সাথে উপভোগ করে চলেছেন এবং প্রত্যেকটা দর্শকের সাথে আজকের এই প্রধান অতিথি কিন্তু তাদের সাথে, প্রত্যেকটি নাগরিকের সাথে প্রতিটি আকাঙ্ক্ষা
অসংখ্য বসছিল, যে কোনো একটা উঠে পড়ে।
সেই আনন্দ, খুব আনন্দ উপভোগ করছি।
নিরাময় কোমলতায় তার সমাজের
তাহলে এই ট্রলারের সাথে কথা বলতে হবে।
এই ট্রলারটা
শীতকালে পিকনিকে নিয়ে যায় কিনা।
শানিত আলোকে সেই মানুষটি কিন্তু সব শ্রেণীর মানুষের সাথে।